হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি অনুপ্রভা চলে এসেছি আজকে আরও একটি নিউ ভিডিও নিয়ে। তো আমার কিছুদিন আগের কাঁকড়ার ভিডিওটা তোমরা অনেকে বেশি পছন্দ করেছো, তো ভাবলাম আজকে আরও একটা রেসিপি শেয়ার করি মজাদার। তো আজকেরটা হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে কাঁকড়ার রেসিপি। তো এখানে হচ্ছে প্রথমে আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন হচ্ছে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর তোমরা যারা এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছো অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তো আমি হচ্ছে এখানে পেঁয়াজগুলো একদমই ভাজা ভাজা করে নেব, যেহেতু মিষ্টি কুমড়া দিয়ে কাঁকড়াটা রান্না করব, তো কাঁকড়াটা একটু কষানোর জন্য তো আমি এখানে হচ্ছে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে, তো একটু লাল লাল করে ব্রাউন কালার হয়ে এলে তারপরে হচ্ছে এখানে আমি কাঁকড়াগুলো দিয়ে দেবো। তো দেখো আমার মিষ্টি কুমড়ো জন্য পেঁয়াজগুলো একদম ভাজা ভাজা হয়ে এসেছে। এবার হচ্ছে আমি এখানে কাঁকড়া দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে কিছুটা পরিমাণ কাঁচামরিচ কুচিও দিয়ে দিয়েছি। তো কাঁকড়াতে যেহেতু আমি গুঁড়ো মরিচ ইউজ করব না, মানে মরিচের গুঁড়ো ইউজ করব না, তার জন্য হচ্ছে আমি এখানে কাঁচামরিচটা দিয়েছি একটু বেশি পরিমাণ করে। তো দিয়ে আমি এখন হচ্ছে এটা ভাজতে থাকবো। আর কাঁকড়াটা চাইলে আলাদা করেও ভেজে রান্না করতে পারো তোমরা, বা আলাদা করে ভেজেও রাখতে পারো। তো আমি হচ্ছে আলাদা করে ভাজিনি, একদম পেঁয়াজের সাথে হচ্ছে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যেহেতু কষিয়ে রান্না করব তো আলাদা করে আর ভাজিনি। তো এখানে হচ্ছে এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তো লবণের পরিমাণটা আমি পরিমাণ মতোই দিয়ে দিব। আর হচ্ছে যেহেতু মিষ্টি কুমড়া একটু মিষ্টি মিষ্টি হবে, তো একটু লবণটা একটু লাগবে আমাদের এখানে বেশি পরিমাণ করে, তো লবণ দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি হচ্ছে ভালোভাবে নেড়ে নেবো। আর হলুদের গুঁড়ো আমি 2 চামচ ইউজ করেছি, কারণ যেহেতু তরকারিতে কালার আনার জন্য, কারণ মরিচের গুঁড়ো যেহেতু ইউজ করবো না, তো তরকারিতে সুন্দর একটা কালারের জন্য আমি হলুদের গুঁড়টা একটু পরিমাণ মতো ইউজ করেছি। তো দিয়ে আমি এখন হচ্ছে ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখো একদমই ভাজা ভাজা করে নেব। তো কাঁকড়াটা আসলে যত কষাবো তত বেশি মজা লাগবে, যত ভাজা ভাজা করব তত বেশি ঘ্রাণ লাগবে। তা আমি এখানে দেখো চারিপাশ থেকে ভেজে ভেজে নিচ্ছি। আর হচ্ছে একদম লো আঁচে ভাজতে হবে, না হলে নিচের দিকে পুড়ে যেতে পারে। তো আমি এখানে হচ্ছে লো আঁচে ভেজে নিচ্ছি আর চুলার আঁচটা একদম লো করে দিয়েছি। তো দেখো আমার হচ্ছে মোটামুটি লাল লাল হয়ে আসছে, খুব সুন্দর। আর কাঁকড়াগুলো হচ্ছে অনেক ভালো ছিল, একদম ফ্রেশ ছিল। তো কাঁকড়াগুলো খেতেও অনেক মজা ছিল, আর কাঁকড়ার ভিতর অনেক ঘিলিও ছিল, তো যার কারণে খেতে অনেক সুস্বাদু হয়েছিল। তো দেখো আমার হচ্ছে এটা ভাজা ভাজা পরিমাণ মতো ভালোভাবে ভাজা কমপ্লিট। এরপর আমি এখানে হচ্ছে জিরে বাটা, আদা বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। সব কিছুই বাটা ইউজ করেছি। তো আমাদের বাসায় হচ্ছে বাটাটা ইউজ করা হয়। তো আমি হচ্ছে এগুলো বেটে তারপর হচ্ছে দিয়েছি, দিলে ঘ্রাণটাও ভালো আসবে। তো আমি এখানে হচ্ছে একটু কষিয়ে নিচ্ছি, চারিপাশ থেকে সব কিছু খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো তোমরা চাইলে একটু জল দিয়েও কষাতে পারো।
তো জল দিয়ে কষালে হচ্ছে আর নিচের দিকে পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো চাইলে এমনিতে চুলার আঁচটা একদম লো করে রেখেও কষাতে পারো। তো আমি এখানে হালকা একটু জল দিয়ে দিয়েছি যাতে নিচের দিকটা পুড়ে না যায় তার জন্য। তো আমি এখানে সুন্দরভাবে দিয়ে এখন খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো তরকারিতে কিন্তু মরিচের গুঁড়ো না দিলেও কালার কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে। তা আমি চারিপাশ থেকে বারবার নেড়ে নিচ্ছি, কারণ হচ্ছে কাঁকড়াটা নিচে ছ্যাঁচ লেগে গেলে আবার খেতে হচ্ছে এক ধরনের একটা গন্ধ লাগবে, তার কারণে এটা বারবার হচ্ছে নাড়তে হবে। তো দেখো আমার হচ্ছে খুব সুন্দরই হচ্ছে তরকারিটা কষা কমপ্লিট। আমি এখানে হচ্ছে একটু ঢাকনা দিয়ে দিব। তো ফাইনালি দেখো খুব সুন্দরই হচ্ছে কষানো হয়ে যাচ্ছে। বারবার হচ্ছে নেড়ে নিতে হবে, না হলে নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্য আমি চুলার আঁচটা লোই আছে, তারপর হচ্ছে আমি বারবার নেড়ে নিচ্ছি, কারণ হচ্ছে ছ্যাঁচ লাগলে তখন আবার একটা বাজে গন্ধ লাগবে আর খেতেও ভালো লাগবে না। তো তার জন্য আমার দেখো একদমই কষানো ভালোভাবে কমপ্লিট। তো একদম ভাজা ভাজা হয়ে এলে, এরকম ভাজা ভাজা হয়ে এলে এরপর হচ্ছে এখানে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেব। তো দেখো মিষ্টি কুমড়াগুলো আমি হচ্ছে আগে থেকে এই সাইজ করে কেটে নিয়েছি। তো মিষ্টি কুমড়ো সবগুলো এক সাইজ করে কেটে নিতে হবে। এরপর হচ্ছে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি চারিপাশ থেকে। তো মিষ্টি কুমড়াগুলো এখন কষানো কাঁকড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো আবার ভিডিওর মাঝখানে একটা কথা বলি, যারা আমার ভিডিওটা দেখবে অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করো, তাহলে তোমার জন্য ভালো হবে আর আমার জন্য ভালো হবে। তো আমার ভিডিওর ইমপ্রেশনটা নষ্ট করো না আর নিজের চ্যানেলের ক্ষতি করো না। তো যার ভিডিও দেখবে অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবে, তাহলে ভিডিওর ইমপ্রেশন, এঙ্গেজ সব কিছুই ভালো থাকবে। আর হচ্ছে যারা লাইক দাওনি অবশ্যই প্লিজ একটা লাইক দিয়ে দিও। তো দেখা যায় কি আমার ভিডিওতে লাইক হচ্ছে অনেকে লাইক দাও না, তো যারা যারা লাইক দিতে ভুলে যাও অবশ্যই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা ওয়াচ করো। তো দেখো আমার হচ্ছে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিষ্টি কুমড়াগুলো একদম মেশানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো খুব সুন্দরই হচ্ছে কালারটা হচ্ছে। তো আমি হচ্ছে ঢাকনা দিয়ে দিয়েছি। তো এই কড়াইয়ের থেকে ঢাকনাটা হচ্ছে একটু বেশি ছোট হয়ে গিয়েছে। তো দেখো কিছুক্ষণ পর 5 মিনিট পর আবারও বারবার নেড়ে নিচ্ছিলাম। তো আমি এখানে এখনও জল ইউজ করিনি, তো জলটা হচ্ছে হালকা ইউজ করলে হয়ে যাবে একটু সিদ্ধ হওয়ার জন্য। অবশ্যই আমার মিষ্টি এখানে হচ্ছে আমি যে মিষ্টি কুমড়াটা ইউজ করেছি এটা অনেক ভালো ছিল, একদম ফ্রেশ তাজা মিষ্টি কুমড়া। তো ওটা হচ্ছে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছিল আর হচ্ছে খেতেও অনেক বেশি ভালো লেগেছিলো মিষ্টি কুমড়োটা, তরকারিটা অনেক বেশি মজা লেগেছিলো খেতে। তো এখানে হচ্ছে দেখো আমি বারবার কষিয়ে নিচ্ছিলাম। তো এখন হচ্ছে জল দিইনি, বারবার ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে এভাবে। তো আবারও প্রায় 10 মিনিট পর দেখো একদমই হচ্ছে কমপ্লিট হয়ে গিয়েছে। তো চুলার আঁচটা লো করে দিতে হবে, যেহেতু পানি দিইনি, নাহলে নিচের দিকে একটু চেঁচ লেগে যাবে।
তো সুন্দরভাবে কিন্তু কষানোটা দেখো একদমই সুন্দরভাবে কষানো কমপ্লিট। তো এখন হচ্ছে আমি এখানে পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার কারণ হচ্ছে মিষ্টি কুমড়াটা একটু সিদ্ধ হওয়ার জন্য। মিষ্টি কুমড়া কিন্তু আমার প্রায় কষাতে কষাতে প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আর একটু সিদ্ধ হওয়ার জন্য এখানে হচ্ছে পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি। তো রান্না করতে করতে দেখো আমার কড়াইয়ের অবস্থা কি পরিমাণ খারাপ হয়ে গিয়েছে। তো এই কড়াই আসলে রান্না করতে আমার অনেক বেশি অসুবিধা হয়। তা আমি সবসময় প্যানে রান্না করতে বেশি পছন্দ করি, কিন্তু মিষ্টি কুমড়ার তরকারিটা তো আসলে প্যানে রান্না করা সম্ভব না, তার জন্য হচ্ছে এটা কড়াইয়ে নিয়েছি। তো দেখো খুব সুন্দরভাবে হচ্ছে হয়ে এসেছে। আর মিষ্টি কুমড়াটা হচ্ছে ভালোভাবে সিদ্ধ হয়েছিল ওই দিন, তো অনেক ভালোই লেগেছিলো খেতে। আর মিষ্টি কুমড়া কিন্তু একদম বেশি নরম হয়ে গেল তখন আর ভালো লাগে না। তো এখন আমার কাছে মনে হয়েছিল লবণের পরিমাণটা একটু কম হয়েছে, তার জন্য হচ্ছে আমি লবণের পরিমাণটা আরও একটু দিয়ে দিয়েছি, বাড়িয়ে দিয়েছি। আসলে মিষ্টি কুমড়ার তরকারিতে লবণের পরিমাণটা একটু বেশি লাগে, কারণ যেহেতু মিষ্টি কুমড়াটা একটু মিষ্টি মিষ্টি হয় তার জন্য লবণের পরিমাণটা আসলে বোঝা যায় না। তো ফাইনালি হচ্ছে মিষ্টি কুমড়ার তরকারিটা রেডি হয়ে গিয়েছে। আমি হচ্ছে আর বেশি শুকনো করব না, এখন হচ্ছে ধনে পাতা ছিটিয়ে দেবো চারিপাশ থেকে। ধনে পাতাটা দেওয়ার কারণ হচ্ছে ঘ্রাণের জন্য। তো এখন হচ্ছে নামিয়ে ফেলবো আর একটু নেড়ে। তো ফাইনালি দেখো মিষ্টি কুমড়াগুলো একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, একদম বেশি গলেও যায়নি আবার শক্ত থাকেনি, একদম মাঝামাঝি মিডিয়াম যাকে বলে। তো আমি হচ্ছে নামিয়ে নেব ফাইনালি। আর কাঁকড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে এসেছে। আর হচ্ছে তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিও আমার আজকের মিষ্টি কুমড়ো তরকারি রেসিপিটা। আর এটা দিয়ে কিন্তু তোমরা এক প্লেট ভাত খেতে পারবে, আর হচ্ছে রুটির সাথেও অনেক বেশি মজা লাগবে খেতে তরকারিটা, রুটির সাথে ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো ফাইনাল লুক দেখো। আমার আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের কাছে আমার ভিডিওটা ভালো থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে নেক্সট ব্লগে।